নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ ফার্স্ট অফ ফেব্রুয়ারি, শনিবার। এখন বাজে সকাল আটটা চল্লিশ। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে সকালে আমি আর তুলতুল দুজনেই প্রায় একই সাথে ঘুম থেকে উঠেছি, এই আটটা দশ পনেরো নাগাদ। তবে ঘুম থেকে উঠলেও আমরা এখনও পর্যন্ত কেউই বেড থেকে নামিনি। সেই তখন থেকে বেডে বসে দুজনে মিলে খেলা করে যাচ্ছি। আসলে অন্যান্য দিন তো এই সময় স্কুলে যাওয়ার তাড়াহুড়ো থাকে, ভীষণ ব্যস্ততা, একটা সেকেন্ডও সময় পাওয়া যায় না। তাই আজকে ভাবলাম যেহেতু তুলতুলের স্কুলটা ছুটি আছে, আমরা একটু দেরিতেই উঠব। দিদি দিদির মতন কাজটা সেরে অনেকক্ষণ আগেই চলে গেছে। তবে আমার এখনও সকালের কোনো কাজই হয়নি। এখন বেড থেকে নেমে আগে সকালের তুলতুলের প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে তারপরে আমি আমার কাজগুলো সারব। চলো মা, চলো, এবার নামতে হবে। চলো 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 চল। আজকে ধানিকে স্নান করাতে হবে। এ ধানি, দেখ ধানি বোধহয় বাইরে। চল স্নান করবি।
হাড়ি বাই গেছে, হাড়ি বাই গেছে।
এই তো এখানে বসে আছে, রোদে বসে আছে। চল। हाँ, मुझे लग ही रहा था। वो मकाई वाला नहीं लाए ना पॉपकॉर्न।
भून देंगे आप बोलिएगा।
তখন বেড থেকে নেমে আগে তুলতুলের সকালের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে ওকে ব্রেকফাস্ট করিয়ে দিয়ে সকালের কাজকর্মগুলো শুরু করলাম। এ ঘরের বেডশিটটা চেঞ্জ করে ধানিকে স্নান ধান করিয়ে ছাদে দিয়ে আসলাম। কিছুক্ষণ আগে মুড়িয়ালি দিদি এসেছিলো, মুড়িয়ালি দিদির কাছ থেকে মুড়ি নিলাম। হ্যাঁ, আর এখন তুলতুলকে একটু চিনি মুড়ি দিয়েছি। এবার আমি যাব স্নানে। কি বলছিস? ডক্টর হারাবে না কিন্তু মা, হ্যাঁ, এদিক ওদিক ছুঁড়ে ছুঁড়ে ফেলবে না, খেলা করো না। এখন বাজে পৌনে এগারোটা। আর তখন আমি গেছিলাম স্নানে। স্নান করে পুজো সেরে ছাদে এসেছিলাম জামা কাপড়গুলো মেলতে। আর এদিকে আমার সাথে আমার দুজন হেল্পার এসেছে। ধানি চল নিচে চল, মামা চলো নিচে চলো। হ্যাঁ হ্যাঁ, চলো এসো, চল নিচে চল। তখন ছাদে জামা কাপড়গুলো মেলে ঘরে এসে এখানে আমি আমার জন্য ব্রেকফাস্টটা বানিয়ে নিচ্ছি। ফ্রিজে দেখলাম একটা ভেজ প্যাটি আর বার্গারের একটা ব্রেড রয়েছে, তাই আজকেও ব্রেকফাস্টে একটা বার্গারই বানিয়ে নিচ্ছি। এমনিতে বার্গার আমি খুব একটা পছন্দ করি না, কিন্তু সেদিনকে ওই ভেজ প্যাটি আর বার্গারের ব্রেডটা কিনে ফেলেছিলাম, তাই ভাবলাম শেষ তো করতে হবে, না হলে নষ্ট হয়ে যাবে। তখন আমি ব্রেকফাস্ট সেরে আসলাম দুপুরের রান্নার দিকে। আজকে দুপুরে খিচুড়ি বানাবো আর তার সাথে কিছু ভাজাভুজি। তো এখানে এখন বেগুনটা ভাজা হচ্ছে, ডুমো ডুমো করে আলু কেটে ধুয়ে রেখেছি, পোস্ত দিয়ে আলু ভাজবো আর অড়হর ডালে নিরামিষ খিচুড়ি করব। খিচুড়িটা পরে করব। আর এখন তুলতুলের জন্য কমলা লেবুর রসটা করে নিয়েছি, ওকে খাইয়ে তেল মালিশ করে দেব। কি করছে ধানি?
খালি খালি আজ করে।
আদর করছে? ও এ ধানি এদিকে আয়।
আ
এখন বাজে বারোটা চল্লিশ, আর এদিকে আমার দুপুরে রান্নাবান্না সব কমপ্লিট। রান্নাবান্না সেরে গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। প্রেশার কুকারে আছে অড়হর ডাল আর গোবিন্দভোগ চালের নিরামিষ খিচুড়ি, আর তার সাথে আছে আলু পোস্ত ভাজা আর বেগুন ভাজা। আর রান্নার এক ফাঁকে তুলতুলকে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর এখন আমি আর তুলতুল দুজনে একটু বেরোচ্ছি। বেরোচ্ছি বলতে একটু পুজোর বাজার করতে যাচ্ছি। মা ব্যাগটা ছিঁড়ে যাবে বাবা, চলো। বিকেলে সময় পাবো কি পাবো না তার ঠিক নেই, আর প্রতিদিন পার্ক থেকে বাড়ি ফিরতে ফিরতে প্রায় সন্ধে হয়ে যাচ্ছে। চলো চলো বাড়ি ফিরে এসে তারপর তুলতুলকে লাঞ্চ করিয়ে দেবো।
তিন নম্বর তিন double nine তিন
এত তাড়াতাড়ি তো লাঞ্চ করে না কোনো দিন। কি এটা?
double nine
রেখে দাও, রেখে দাও।
আপনি।
সিএমপিডিআই মে সব মিল জায়েগা। ঠিক, চলো মা এদিকে এসো।
रौ गार्डन के उठैले नहीं के सबके भसावत।
কোনটা? আচ্ছা ঠিক আছে দিচ্ছি। পুজোর বাজারপত্র সেরে আমরা কিছুক্ষণ আগেই বাড়ি ফিরলাম। কিছু জিনিস পেয়েছি আর কিছু জিনিস কেনা এখনও বাকি আছে। আসলে প্রশাসনের তরফ থেকে আজকে ফুটপাতের সমস্ত দোকানপত্রগুলো তুলে দিচ্ছে, বুলডোজার দিয়ে ভেঙে দিচ্ছে, তাই ওই সবাই ওই সব নিয়েই ব্যস্ত। যে কটা জিনিস পেলাম সে কটা নিয়েই বাড়ি ফিরলাম। আর এখন তুলতুলের খাবারটা বেড়ে নিয়েছি। আয় মা আয় আয়। হ্যাঁ বাবা এসো। এখন বাজে তিনটে, আর তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে ওর হাত মুখটা ভালো করে ধুইয়ে মুছিয়ে বেডে নিয়ে গিয়ে শুইয়ে দিয়েছিলাম। আজকে বেডে নিয়ে গিয়ে শোয়ানোর প্রায় সাথে সাথে তুলতুল ঘুমিয়ে পড়েছে। ওকে ঘুম পাড়িয়ে ধানিকে খেতে দিয়ে আমার এদিকে কিছু কাজ ছিল সেগুলো সব সেরে এখন আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। ধানিকে আজকে ব্রেড দিয়েছিলাম, একদম বাটি চেটে পুটে পরিষ্কার করে খেয়েছে। খাওয়া হয়েছে? হয়েছে খাওয়া হয়ে গেছে? যাও গিয়ে শুয়ে পড়ো গে, যাও যাও। Good evening. এখন বাজে পাঁচটা পঁচিশ, আর প্রতিদিনের মতন আজকেও তুলতুলকে নিয়ে একটু পার্কে এসেছি। আমরা এই দশ পনেরো মিনিট আগেই পার্কে আসলাম, আজকে আসতে একটু দেরি হয়ে গেছে।
Five, six, seven, eight, nine, one, zero, ten.
হ্যাঁ হ্যাঁ, এবার বাড়ি যাবে মা?
বাচ্চারা
হ্যাঁ সন্ধ্যা হয়ে গেছে, চলো।
বসে বসবে।
হ্যাঁ ও পড়তে বসবে, ম্যাচ করবে। আচ্ছা ঠিক আছে।
মামা এদি।
হ্যাঁ বাবা চলো। এখন বাজে ছটা পঁয়ত্রিশ, আর আজকে আমাদের পার্ক থেকে বাড়ি ফিরতে একটু দেরি হয়ে গেল। আসলে বাড়ি ফেরার সময় দুপুরে পুজোর যে জিনিসপত্রগুলো কেনা বাকি ছিল সেগুলো সব কিনলাম, তারপর ঘরে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা এগুলো সব বাড়ন্ত ছিল, সেগুলো সব কিনলাম। এসব কেনাকাটি করে তারপর বাড়ি আসলাম। আর বাড়ি এসে দুজনে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। আর এবার তুলতুলকে দুধটুকু খাইয়ে তারপর আমি যাব সন্ধ্যা দিতে।
হয়ে গেছে।
হ্যাঁ, নম নম করো।
ঠাকুর বুঝি দাও, বুঝি দাও, দাও, আর আমি আপনি দিটা ভালো দাও।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো দাও। হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
Forward mean that two. Get it nine one up one two.
হ্যাঁ হ্যাঁ
Six three up six three go.
হ্যাঁ, I will, হ্যাঁ হ্যাঁ,
Yeah, nine give I will give you half a ton.
crown. Very good, very good.
মামা এটা
হ্যাঁ বাবা, হ্যাঁ বলো এটা কি?
দিতে বারবার এটা বাস এটা ফ্যান ফ্যান বাস বাবাই।
ভায়োলিন। হুম, ভাস। হ্যাঁ হ্যাঁ, এটা কি বলো? ভ্যান। হ্যাঁ, Bye bye.
এদিকে এদিকে আর বেলা
এখন বাজে আটটা পঁচিশ। আর তখন তুলতুলকে দুধটুকু খাইয়ে আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দিলাম। সন্ধে টন্ধে দিয়ে উঠে
মামা এটা মামা এটা
আমার সন্ধের যে টুকিটাকি কাজগুলো থাকে সেগুলো সব সেরে
মামা এটা মামা এটা টমাটো
এই কিছুক্ষণ আগেই তুলতুলকে নিয়ে পড়াতে বসিয়েছি। বলো ওটা কি? তুমি তো জানো ওটা কি মা। হ্যাঁ, টমেটো।
টমেটো ইমা
হ্যাঁ, বলো এটা কি?
আর বেলা।
Umbrella. Very good.
মামা এটা
হ্যাঁ বলো এটা কি?
সিটি
হ্যাঁ,
এটা চামচ এটা
তুলতুলকে পড়াতে পড়াতে আমি এদিকে কিছু রসুন ছাড়িয়ে রাখলাম।
মামা এটা
বলো ওটা কি দেখি।
সানফ্লাওয়ার।
হ্যাঁ, এখন বাজে নটা চল্লিশ। আর নটা দশ পনেরোর মধ্যে আজকে তুলতুলে লেখাপড়ার পর্ব সেরে স্কুলের ব্যাগপত্র গুছিয়ে রেখে আসলাম রাতে রান্নাটা সারতে। যেহেতু আজকে ঠান্ডাটা অনেকটাই কম আছে, তাই আজকে রাতে তুলতুল আর ধানির জন্য একটু আলু সেদ্ধ ভাত করেছি, আর তার সাথে জিরে ফোড়ন দিয়ে মুসুরির ডাল। আর আমার জন্য একটু পাস্তা বানাবো, তাই পাস্তাটা সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছি। আর আমি ভেবেছি আগামীকালকে ঘরে আমি নিজেই ছোট করে একটু সরস্বতী পুজো করব। পঞ্জিকার সময় অনুযায়ী আগামীকাল বেলা বারোটা কত মিনিটে পঞ্চমী লাগছে, আর সোমবার দিন ওই সকাল দশটা নাগাদ, মানে দশটার পরে পঞ্চমী ছেড়ে যাচ্ছে, মানে দশটা পর্যন্ত পঞ্চমী আছে। তো অধিকাংশ জায়গাতে মানে স্কুল কলেজ অধিকাংশ বাড়িতেও মোটামুটি সোমবার দিনই সরস্বতী পুজোটা হবে। আমি আমার পরিচিত বেশ কয়েকজনকে ফোন করলাম, তো দু একজন ছাড়া অধিকাংশ মানুষজনই বললেন যে সোমবারেই সরস্বতী পুজো করবে।
কিন্তু আমার অসুবিধাটা হলো সোমবার দিন ওই দশটার মধ্যে আমি পুজো করতে পারবো না, কারণ সকালবেলা তুলতুলকে ঘুম থেকে উঠিয়ে ওকে রেডি করা, আমার নিজের স্নান ধান করে রেডি হওয়া, তারপর পুজোর জোগাড় মানে গোছানো গাছানো, এই করতে করতেই দশটা বেজে যাবে। তাই আমি ভাবলাম যে আগামীকালকে তো একটু বেলা করে পঞ্চমী লাগছে, আমি অনেকটা সময়ও পাবো, তাই আগামীকালকেই আমি পুজোটা সেরে নেব। তো পুজোর জন্য যা যা প্রয়োজনীয় জিনিসপত্র সবই আজকে নিয়ে এসেছি। যদিও দুপুরবেলা গেছিলাম, তো দুপুরবেলা তো ওই একটু দোকানপাট ভাঙছিল বলে কিছু জিনিস পাইনি, তো বিকালে নিয়ে এসেছি। তবে এখনও আরও কিছু জিনিস আনতে হবে, মানে দু চারটে জিনিস আনা বাকি আছে, যেমন ওই দুর্ব, তারপর হচ্ছে আমের পল্লব, আরও একটু কলা সুপারি, এরকম দু একটা জিনিস। তো ভাবছি ওগুলো আগামীকালকে সকালেই নিয়ে আসবো। তুলতুলকে খাইয়ে ঘুম পাড়িয়ে আজকে রাতে পুজোর বাসন কোসনগুলো বের করে সব জিনিসপত্র একটু গুছিয়ে রাখবো, তাহলে আগামীকালকে একটু সুবিধা হবে কাজগুলো করতে। এদিকে ভাত, আলু সেদ্ধ, ডাল এগুলো সব হয়ে গেছে। পাস্তাটা বানিয়ে রেখে ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দেব।
মামা
হ্যাঁ বাবা,
বে
হ্যাঁ,
এদিকে এ শোনো ইমা আমি কোন সোনা দিদি ক্যান্ডি খেতে,
এখনও ঘরের বিছানাপত্র কিচ্ছু করা হয়নি। হ্যাঁ হ্যাঁ
দিদি ক্যান্ডি খেতে, ক্যান্ডি
হ্যাঁ হ্যাঁ,
দিদি দিদি ক্যান্ডি খেতে, ক্যান্ডি বার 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 দিদি খায়।
ক্যান্ডি খেয়েছে? আচ্ছা ঠিক আছে, রেখে দাও। যাই হোক, এখন ঝটপট পাস্তাটা বানিয়ে নিই। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.